শিক্ষাঙ্গনে ছাত্রছাত্রীদের সুরক্ষা নিশ্চিত, দুর্নীতিমুক্ত শিক্ষা পরিকাঠামো গড়ার দাবিতে ঝাড়গ্রাম মহকুমা শাসকের দপ্তর অভিযান কর্মসূচি করল বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি। বুধবার সংগঠনের ঝাড়গ্রাম জেলা কমিটির পক্ষ থেকে একটি মিছিল ঝাড়গ্রাম হিন্দু মিলন মাঠ থেকে শুরু করা হয়। মিছিল পুরো ঝাড়গ্রাম শহর পরিক্রমা করে মহকুমা শাসকের দপ্তরে শেষ হয়। মিছিল থেকে ছাত্র অধিকারের দাবিতে সরব হন সংগঠনের নেতারা।
আমরা যাকে বিশ্বগুরু হিসেবে চিনি, ওনার ছবি পুড়িয়ে কিভাবে তারা আজকে বাংলাকে অপমান করেছেন। এদিকে ওনারা বলছেন যে বাঙালি, আজকে তাদের বাঙালিকে মেরে তারা বাঙালি প্রেম দেখাচ্ছেন, অথচ আজকে তারা কবিগুরুর ছবি পুড়িয়ে আজকে তারা কতটা নৃশংসতা এবং নিম্নতার পরিচয় দিচ্ছে। এর থেকে আমরা নতুন করে কিছু বোঝাতে হবে না যে তৃণমূল ছাত্র পরিষদ অর্থাৎ যারা ধর্ষণ এবং গুন্ডারাজের সাংগঠনিক দল হিসেবে যারা পরিচিত, তো তাদের নিয়ে আমরা একদমই ধিক্কার জানাই। এবং তার পাশাপাশি আমাদের এই জঙ্গলমহলে যে শালমহুয়াল গাছ, সেই গাছ যেভাবে কাটা হচ্ছে অবিলম্বে তা বন্ধ করতে হবে এবং তার পাশাপাশি মুসলিম তুষ্টিকরণ বন্ধ করা এবং শিক্ষার পরিকাঠামোর উন্নয়ন করা।
আপনি দেখাবেন না, আর বাংলা নিয়ে কোনো জায়গায় মিছিল করবেন না। রবীন্দ্রনাথের ছবি পুড়িয়েছেন। হয় টিএমসিপিকে অফিসিয়ালি আপনার যদি ক্ষমতা থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতাকে চ্যালেঞ্জ করছি, টিএমসিপিকে অফিসিয়ালি আপনি আপনাদের ছাত্র সংগঠন নয় বলে বরখাস্ত করুন, না হলে আপনি পদত্যাগ করুন। যদি ক্ষমতা থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের, করে দেখান। এই চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে থাকলো। আজকে ঝাড়গ্রামের মাটিতে দাঁড়িয়ে আমিও জঙ্গলমহলের ছেলে, চ্যালেঞ্জ করে যাচ্ছি, আপনার যদি ক্ষমতা থাকে টিএমসিপিকে অফিসিয়ালি আপনি ঘোষণা করুন আমাদের ছাত্র সংগঠন।
এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, MBBS MS G&O, NRS medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল 3টায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর 12টায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। 25 জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন। আর ভুবনেশ্বর যেতে হবে না, এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number 9735304543।